Hi friends, তো কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ইউনিক স্টাইলের লুচি বানাবো। লুচিটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখুন কিভাবে বানিয়েছি। তো এই লুচিগুলো বন্ধুরা ছোলার তরকারি, যে কোনো তরকারি দিয়ে খেতে ভালো লাগবে। তো কীভাবে এবার বানাচ্ছি দেখে নিন। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা, এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। দুরকম ডো বানাবো। তো প্রথমে সাদা ডোটা বানিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ কালো জিরে দিচ্ছি, কালো জিরে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, ডো বানিয়ে নিচ্ছি। এটা সাদা কালার ডোটা করব, এরপর অরেঞ্জ কালার করব। তো এই ডোটা বানিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা দেখছেন তো এই ডোটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা ডো বানাবো। তো আবারও এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ কালো জিরে, কিছুটা পরিমাণ লবণ আর এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে ভালো করে প্রথমে ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালো করে হাতের সাহায্যে ঘি, লবণ সব উপকরণ একভাবে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিয়েছি অরেঞ্জ ফুড কালার, তো জলের সাথে মিক্স করে নিয়েছি। তো এবার অরেঞ্জ কালার ডোটা তৈরি করে নিচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা দুটো do complete করে নিয়েছি। এবার তো হাতের সাহায্যে লম্বা করে নেব, দুটো লম্বা করে নিয়ে জয়েন করে দেবো বন্ধুরা। দেখুন এভাবে লম্বা করে নিচ্ছি, লম্বা করে সাদা ডোটাও লম্বা করে নেব। তো বন্ধুরা সাদা ডোটাও লম্বা করে নিচ্ছি, লম্বা করে নিয়ে দুটো do join করে পিস পিস করে কেটে নেব।
তো বন্ধুরা দেখুন, পিস পিস করে এভাবে কেটে নিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছে। তো এভাবে কিছুটা পরিমাণ তেল দিয়ে ভালো করে মাখিয়ে আবারও তেল দিয়ে বেলে নিচ্ছি, পুরির শেপ দিয়ে বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে বেলে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, তার মধ্যে ছেড়ে দিচ্ছি এক একটা করে পুরি, ভালোভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে পুরিগুলো। তো এভাবে বানাবেন, খুব সুন্দর লাগবে, দারুণ দারুণ ডিজাইনের পুরি, দেখতেও খুব ভালো লাগবে। বাচ্চারা তো হেসে খেলে পছন্দ করবে এসব যদি রেসিপি হয়। তো ভালো লেগে থাকলে বন্ধুরা যে কোনো দেখুন বন্ধুরা, তো কত সুন্দর লাগছে পুরিগুলো। এভাবে আপনারা আপনাদের পছন্দ মতন তরকারি দিয়ে সার্ভ করতে পারেন। তো আমি এখানে ছোলার ডালের তরকারি নিয়েছি, নিয়ে করেছি, দেখাচ্ছি আপনাদের ঘরে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।